হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি তান্ত্রিক কবিরাজ, আর আমার বাড়িটা হচ্ছে চট্টগ্রাম বাঁশখালী। আপনারা এই মুহূর্তে আমার একটা ছোট্ট ভিডিও দেখতে পাচ্ছেন। আমি সবাইকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও এক বুক ভরা ভালোবাসা। আর যারা আমার ভিডিওটি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, আমি সবাইকে বলছি আপনারা একটু দেখার সাথে সাথে আমাকে একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই কবিরাজি করে আমি ইনশাল্লাহ মানুষের উপকার করতেছি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। তো আপনারাও যদি আপনাদের যদি কোনো যদি প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের জন্য ইনশাল্লাহ আপনাদের সেবা করার জন্য আমি বসে রয়েছি। আপনারা দূর দূরান্ত থেকে, দেশ ও প্রবাস থেকে যারা আমার সাথে কাজ করতে চান বা যারা আমার সাথে যোগাযোগ করতে চান, আমি তাদেরকে অনুরোধ করে বলছি আপনারা আমার ভিডিওটি দেখার সাথে সাথে আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার মোবাইল নম্বর দিয়ে দেবো ওখানে, আপনারা আমার আমার নাম্বারে যোগাযোগ করে আমার সাথে কথা বলতে পারবেন সরাসরি ইনশাল্লাহ। তো আমার কবিরাজের বয়স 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 হচ্ছে যে এখন এগারো বছর হয়ে গেছে। আমি কিন্তু যেরকম মানে কোনো মিথ্যা কোনো ইয়া বুয়াবাজি করে কোনো কবিরাজি করি না। আমার কিন্তু লাইসেন্স সহকারে আমি কাজ করি এবং যে কোনো কাজের জন্য বা কেউ বিপদে পড়েছে বা কেউ জায়গা জায়গা জমি নিয়ে ঝগড়াঝাটি হয়েছে বা এদেরকে আপোষ করা বা স্বামী স্ত্রীর অমিল হলে বা স্বামী স্ত্রী যদি বিচ্ছেদ হয় তাহলে ওখানে মহব্বত সৃষ্টি করা এবং প্রেমিক প্রেমিকা বশীকরণ, দেশ বিদেশে তদবির করা সহ আরও অনেক ধরনের কাজকর্ম নিয়ে আমি এর জন্য বসে রয়েছি ইনশাল্লাহ। আপনারা যে কোনো কাজের জন্য এবং যে কোনো তদবিরের জন্য আপনারা সরাসরি সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন এবং আমার ইউটিউব চ্যানেলেও যদি আপনারা যদি যোগাযোগ করেন তাহলে ইউটিউব চ্যানেলেও আমাকে পেয়ে যাবেন। আর যদি আমাকে আপনারা যদি পেতে চান তাহলে আমার ফেসবুক পেজেও পাবেন এবং ফেসবুকও আছি আমি আপনাদের জন্য। আমার ফেসবুকের নাম হচ্ছে তান্ত্রিক কবিরাজ মগা ও শ্যামী, আর আমার পেজের নাম হচ্ছে তান্ত্রিক কবিরাজ মগা ও শ্যামী। ফেসবুকের নাম হচ্ছে আব্দুল মোত্তালিব বিদ্যুৎ। তো আপনারা যদি কেউ যদি আমার সাথে যদি যোগাযোগ করতে চান।
তাহলে আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি আপনাদের জন্য এই মুহূর্তে বসে রয়েছি। আপনারা যে কোনো মুহূর্তে যে কোনো সময় আপনারা কাজ করতে পারবেন। আমার আমার মোবাইল নম্বর হচ্ছে zero one eight two double nine two seven six nine six. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight two double nine two seven six nine six. আর আমার আর আরেকটা নাম্বার আছে, ওইটাও আপনাদের মাঝে তুলে ধরলাম, zero one double three zero three two eight triple nine, zero one double three zero three two eight triple nine. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।